এখন আমাদের মাস্টার ফর্মুলেশন বুস্টার স্প্রে করা হচ্ছে জবা গাছে, যাতে নতুন করে ভালো মতো ফুল আসে। এগুলো চারা গাছ, ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের জবা গাছ আছে, তো সেটাতে আমাদের বুস্টারটা দেওয়া হচ্ছে, যেটার ডোজ আছে পাঁচ ফোঁটা, মোটামুটি পাঁচ লিটার জলে দিলে এটায় আপনারা এক সপ্তাহের মধ্যে ভালো মতো ফুল চলে আসে গাছে। এক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে আমাদের, যে বুস্টারের যেহেতু এতে একটা হরমোন ফর্মুলেশন দেওয়া থাকে, তো সেটাতে একটা ওভারডোজ হওয়ার একটা চান্সেস থাকে। তো ওভারডোজ হয়ে গেলে অনেক সময় গাছগুলো নেতিয়ে যেতে পারে, তো সেইটা যাতে না হয় আপনারা খেয়াল রাখবেন। যদি বাই চান্স ওভারডোজ হয়েও যায়, সেক্ষেত্রে আপনারা আবার ফ্রেশ ওয়াটার স্প্রে করে দেবেন একটু বেশি করে গাছে, তাহলে সেক্ষেত্রে আবার গাছগুলো নর্মাল অবস্থায় ফিরে আসবে। এতে কিন্তু হ্যাঁ, আপনারা যদি লং টাইম সেই অবস্থায় রেখে দেন গাছ, তাহলে গাছ নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। আদারওয়াইজ এর থেকে বেশি কোনো ক্ষতিকর কোনো এফেক্ট গাছের উপর হয় না। আমি এক একটা জবা দেখানোর চেষ্টা করছি, দেখুন কত সুন্দর রং এক একটার। এটা আর একটা ভ্যারাইটি, এগুলো সবই হাইব্রিড অর্নামেন্টাল স্পিসিস। এদিকে আর একটা অন্য স্পিসিসের জবা আছে, অন্য ভ্যারাইটির। হ্যাঁ, এই যে এটার কালারটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এবারে দাদা আমাদের কুমড়ো গাছটাতে দিচ্ছে, অলরেডি একটা কুমড়ো হয়ে আছে, দেখা যাচ্ছে যে অলমোস্ট পেকে এসছে কুমড়োটা, এটা তুলে নেওয়া হবে। কুমড়ো গাছটা ভালো করে দিয়ে দেওয়া হলো, আরও ফুল আসে যাতে। ছেড়ে দাও, আর দিতে হবে না, হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
লেবু গাছে দেওয়া হয়ে গেল,
গোলাপে দেওয়া হবে।
এবার গোলাপে দেওয়া হবে। এবার আমাদের নেক্সট টার্গেট গোলাপ। যে কতগুলো ভ্যারাইটির গোলাপ দেখা যাচ্ছে এখানে, অলরেডি আমি চারটে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপ পাচ্ছি।
গোলাপেও ভালো করে দেওয়া হয়ে গেল। এখানে এত রকমের ফুল আছে যে প্রচুর প্রজাপতি আসে। খুব সুন্দর আমাদের নার্সারিটা। Thank you. আমাদের এই প্রোডাক্টটা টেস্টিং হয়েছে, যথেষ্ট ভালো প্রোডাক্ট আমাদের বুস্টার। ফুল আসার জন্য, নতুন ফুল ধরে রাখার জন্য গাছে। আশা করি আপনারা সবাই ব্যবহার করলে খুব সুন্দর ফল পাবেন এবং ব্যবহার করার পর কেমন এফেক্ট পাচ্ছেন তার ফিডব্যাক দিতে ভুলবেন না। Thank you.